বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 26 Natura Objects, প্রাকৃতিক বিষয়, Part 17 নাম্বার। Part 17 নাম্বারে কি কি বলেছে? দিগন্ত, দিগন্ত, এটার ইংরেজি হলো হরাইজন, হরাইজন, হরাইজন অর্থ দিগন্ত, ঠিক আছে? এরপর আছে ছোট পাহাড়, ছোট পাহাড়, ছোট পাহাড়, ছোট পাহাড়, এটার ইংরেজি হলো হিলক, হিলক, হিলক অর্থ ছোট পাহাড়, ঠিক আছে? এরপর আছে পাহাড়, পাহাড়, এটার ইংরেজি হলো হিল, হিল, হিল অর্থ পাহাড়, ঠিক আছে? তো ফ্রেন্ড, তো পারলাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তাহলে বাংলা জানেন, তারা তখন ইংলিশ জানেন না, তার জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। দিগন্ত, দিগন্ত, তাহলে আমি লিখে দিচ্ছি horizon, horizon. H O R I, horizon. Z O N, তাহলে কি ওটা হরাইজন, তাহলে কি ওটা হরাইজন অর্থ দিগন্ত, ঠিক আছে? এরপর আছে ছোট পাহাড়, ছোট পাহাড়, তাহলে আমি লিখে দিচ্ছি hillock, hillock. H I double L O C K, তাহলে কি বেটা? হিলক। তাহলে কি বেটা? হিলক অর্থ ছোট পাহাড়, ঠিক আছে? এরপর আছে পাহাড়, পাহাড়, তাহলে আমি লিখে দিচ্ছি hill, hill, H I double L, তাহলে কি বেটা? হিল, তাহলে কি বেটা? হিল অর্থ পাহাড়, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 26, Natura Objects, প্রাকৃতিক বিষয়, Part 17 number. দিগন্ত হরাইজন, ছোট পাহাড় হিলক, পাহাড় হিল, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে করবেন অবশ্যই একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।